আজকে আপনারারে দেখাইমু কুলাউড়া টু মৌলভীবাজারের অসাধারণ ভিউ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবে কিতা কররা? সব আছইন নি বালা? অউ যে এখন যে নদীটা দেখতে পাররা, একটা অইছে মনু নদী। একটা মৌলভীবাজার ঢুকার আগে মিলে, আবার বারনির সময়ও মিলে। আর বাংলাদেশের অনেকে জানে যে আমরার মৌলভীবাজার অইছে চার লাগি বিখ্যাত। আর আমরা যে চা খাই, একটা কালার করতে অইলে চা পাতা লাগে। চা যে কালা করে দেবো, একটা তো যে চা পাতা তারা অনেক মেশিনর মাধ্যমে প্রক্রিয়া করিয়া তারা একটা বার করে, আবার আত দিয়া রোদে শুকাইয়াও এগুলা থাকি বানানি যায়। আমরা যে তারে চা পাতা কই। আর চা খালি বাংলাদেশর মানষে খাইন না রে বো, বিদেশর মানষেও চা খাইন, কারণ বাংলাদেশ থাকি তো অনেক যাইন বিদেশো। আমরার প্রবাসী যোদ্ধারা যাইন, তারাও চার খফ আছে, তারাও চা খাইন গিয়া। আর আমরা বাংলাদেশ থাকি হদেশ বাইরা বিভিন্ন দেশো আমরার যে মৌলভীবাজার আছে নানি, ইন থাকি চা পাতা বেশি রপ্তানি অয়। আর আমরার ভাষা রে বা সিলেটি, এর লাগি আমরা মৌলভীবাজার না কইয়া কইলাই মৌলভীবাজার। একটা শুদ্ধ নাম অইছে মৌলভীবাজার, আর আমরা মানে সিলেটি ভাষায় যে একটা কই মৌলভীবাজার সংক্ষেপে মারি দেই আমরা। আর আমার ভিডিও তো এত সময় কেউ দেখে না, আপনে যখন দেখছইন আপনারে ধন্যবাদ না দিয়া পারলাম না। আপনারে ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার লাগিয়া। আর শেষ পর্যন্ত দেখউক্কা, আপনার লাগি টুইস্ট আছে। আর কেউ খেয়াল করছো কিনা জানি না, আজকের ভিডিওর থাকি সবচেয়ে সুন্দর অইছিল আসমানর ভিউ। আপনারা দেখি দেখি আইছইন, আপনার কোন দিকে মনোযোগ আছিল, চা পাতার দিকে নাকি আসমানর দিকে? ও দেখরায়নি রে বা কিলা ভিউ, কিলা সুন্দর লাগে আসমানর দৃশ্য। এখন যে জাগাত আছি, একটা অইছে রাজনগর চা বাগান। উঁচু উঁচু পাহাড় দেখতে রে বা যে সুন্দর লাগে। রাস্তার সময় আইতে যাইতে ই জাগার সৌন্দর্য যে এবলাও যাই, মৌলভীবাজার যাওয়ার পরে এবলা ই জাগার ভিউ দেখিয়ালে মনটা একটু শান্তি অই যায়। আর রে বা যারা আমার ভিডিও দেখরায়, মৌলভীবাজার যারা যারা আইছো না, একটু আইয়া দেখে যাইবা চা বাগানটা। আর আমি একটা গান লাগাইয়া দিয়ার, আপনারাও সৌন্দর্যটা উপভোগ করউক্কা গানর সাথে। আর আমার ই ভিডিওটা বাক্কা 2 দিন আগর করা আছিল, আমি সময় পাইছি না লাগি আপলোড করতে পারছি না। আর আজকের ভিউটা দেখরা নি কিলা, আসমানর ভিউ কিলা আছিল। আর আমি মৌলভীবাজাররে মৌলভীবাজার কইছি বা কয়েকবার ভিডিওর মাঝে। আর যারা আমরা সিলেটির মাত বুঝো, তারা অবশ্যই মৌলভীবাজারও বুঝবায়, মৌলভীবাজার কওয়া লাগতো না। সব বালা থাকবা, আজকে ভিডিও পর্যন্ত, আর কোনো টুইস্ট নাই, বালা থাকউক্কা।